আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার পাঁচশত পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিনশত একষট্টি পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত পঞ্চান্ন পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত তেত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা শূন্য ছয় পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য চার পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।